আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনের লিখন গল্পে তিন নম্বর পার্ট। আর গল্পটি শুরু হওয়ার আগে কয়েকটা কথা বলি। তোমরা এই ভিডিওতে পাঁচশো প্লাস কমেন্ট করে দিবা আর টু কে প্লাস লাইক করে দিবা। যদি এগুলো করতে পারো তাহলে আমি গল্পটি কন্টিনিউ করব। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আম্মু বলল, আমি বলি কি রিয়াকে এখানে একটা ভালো স্কুল দেখে ভর্তি করিয়ে দিই, তুই কি বলিস? কাজের পাশাপাশি পড়ালেখা করবে। আম্মুর কথা শুনে রিয়া বলল, না আমি কোনো পড়ালেখা করব না, আমি এখানে আসছি কাজ করার জন্য, শুধু কাজ করব। আমার বাবা বলেছেন যেটার জন্য আমি এখানে আসছি সেটাই যেন করি। আর পড়াশোনা করলে কি হবে, শেষমেশ তো স্বামীর বাড়িতে থালা বাসন আর বাচ্চা নিয়ে পড়ে থাকতে হবে, এটাই মেয়েদের জীবন। আম্মু রিয়াকে ধমক দিয়ে বলল, এত বেশি বোঝো কেন? হুম, আমরা কথা বলছি না, তুমি চুপ করো। আম্মু আবার বলল, বাবা আমি কি বললাম তোর কানে গিয়েছে তো? আমি বললাম, ঠিক আছে আম্মু, ওকে আমি কালকে স্কুলে নিয়ে ভর্তি করিয়ে দিব, এখন আমার ভার্সিটিতে যেতে হবে, আমি গেলাম আম্মু। বাসা থেকে বের হয়ে আগে সবার সাথে দেখা করলাম, পরে সবাই মিলে একসাথে ভার্সিটিতে যেতে লাগলাম। ভার্সিটির গেট দিয়ে ঢুকতে ঢুকতে সুমন বলল, দীপু আমাদের সবার পক্ষ থেকে তোরে একটা ট্রিট দেওয়া হবে, যদি তুই সেই দিনের মেয়েটাকে আবার র্যাগিং করতে পারিস আর যদি ওকে পটাতে পারিস তো তুই যা বলবি আমরা সবাই তাই করব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে যা, তোদের কথাই রইল, কিন্তু এগুলো মনে রাখিস, ভুলে যাবি না আবার দেখিস। সবাই বলল, আমরা তাহলে দূরে দাঁড়িয়ে সবকিছু দেখছি, তুই তোর কাজ কর। আমি বললাম, কিন্তু আমার সাথে একজন থাকলে বেশ ভালো হতো। কেউ আর না দাঁড়িয়ে বলল, তোর কাজ তুই একা কর, তবে মামা তুই আজকে ক্লাসে গেলে বুঝতে পারবি এই মেয়ে কি জিনিস, যা করিস একটু সাবধানে করবি, ঠিক আছে? এই কথা বলে সবাই দূরে চলে গেল। বুঝলাম না ওরা কি সবাই মেয়েটাকে ভয় পায় নাকি কি জানি। আমি দাঁড়িয়ে আছি, হঠাৎ দেখি মেয়েটা গেটের ভিতর দিয়ে ঢুকছে। আমার সামনে আসতেই আমি বললাম, এই রূপালী একটু দাঁড়াও তো, আর সেই দিন আমার কথা না মেনে চলে গেলে কেন? মেয়েটা আমার দিকে চোখ লাল করে তাকিয়ে বলল, তুই চিনিস আমি কে? আমি বললাম, ওমা আমি খুব ভয় পেয়েছি আপনার রাগী চেহারা দেখে, এমন এক থাপ্পড় দিব বাপদাদার নাম সহ সবকিছু ভুলে যাবি। মেয়েটি বলল, তুই আজকে ক্লাসে আয়, পরে তোরে দেখাচ্ছি আমি কি জিনিস। আমি বললাম, এই মেয়ে শোন, আমার সামনে এভাবে কথা বললে আমি কি করব জানিস তো? কালকে একটা চট দিয়েছিলাম মনে আছে? আর এখন যদি বেশি কিছু করিস তাহলে সরাসরি লিপকিস করব, পরে কেউ তোরে বিয়ে করবে না। মেয়েটা আমার কথা শুনে এক মুহূর্ত দাঁড়ালো না। মেয়েটা যেতেই আমার বন্ধুগুলো এসে বলল, মামা কি খবর, তুই কি এমন বললি যে রাগে চলে গেল? আমি হাসতে হাসতে বললাম, বলছি যদি আমার সাথে লাগতে আসে তাহলে সরাসরি আমি লিপকিস করে দিব। আর এটা শুনেই ও চলে গেছে। আহা কি ভয়টাই না পেল। আমার কথা শুনে সুমন বলল, মামা তুই তো আজকে শেষ, মনে হয় না যে আজকের পর থেকে আমরা দেখা করতে পারবো। আমি বললাম, ধুর তোরা এসব কি উল্টাপাল্টা কথা বলিস, চল তো এখন ক্লাসে যাই। ক্লাসে গিয়ে বসে সবাই আড্ডা দিচ্ছি। তখন আবার সেই মেয়েটা এলো। আমি মনে মনে বললাম, এতদিন যাকে জুনিয়র বলে র্যাগিং করেছি সে তাহলে আমাদের ক্লাসের। কিন্তু বড় কথা হলো মেয়েটা ক্লাসে আসার পর সবাই চুপ হয়ে গেল কেন?
আমি মেয়েটাকে ডাক দিয়ে বললাম, এই সুন্দরী, এসো, আমার পাশে জায়গা আছে, তোমার পাশে বসে আমি তোমার সাথে লাইন মারি। আমি এই কথাটা বলতেই সবাই আমার দিকে তাকিয়ে আছে। বুঝলাম না আমি কি এমন বলে ফেলেছি যে সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছে। সুমন আমাকে আস্তে করে বলল, আরে শালা, এটা হলো আমাদের ক্লাসের ম্যাডাম, তুই তো আজকে গেছস মামা। এই রে, আজকে আমি শেষ। একটা সাধারণ মেয়ে ভেবে ম্যাডামকে আমি চড় দিয়েছি, আবার যা পারি তাই বলছি। আমার বন্ধুরা সবকিছু জেনেও আমার সাথে এমন করছে। আমি সুমনের দিকে চোখ ঘুরিয়ে তাকিয়ে বললাম, তুই সব জানতি না? সব জেনেও আমাকে কেন বিপদে ফেললি? শালা তোরে তো আমি আগে আমি ক্লাস থেকে বের হই, পরে তোদের সবাইকে আমি দেখছি। সবকিছু জেনেও তোরা আমার সাথে এমনটা করতে পারলি? তোদের কি আমার জন্য একটুও মায়া হয় নাই? সুমন দাঁত বের করে হাসি দিয়ে বলল, কালকে তোর সাথে থাকার কারণে ম্যাডাম আমাদের অবস্থা খারাপ করে দিয়েছে, আমরা সবাই শাস্তি পেয়েছি, তাহলে তুই বাকি থাকবি কেন? আমি বললাম, হালা আগে ক্লাস থেকে বের হই না, পরে দেখছি। হঠাৎ ম্যাডাম আমাকে ডাক দিয়ে বলল, এই ছেলে তুমি দাঁড়াও। ম্যাডামের কথা শুনে আমি অন্যদিকে তাকিয়ে আছি। আমি এমন এক ভাব ধরলাম যেন মনে হচ্ছে ম্যাডাম আমাকে কিছু বলেই নাই। ম্যাডাম আবার আমার দিকে তাকিয়ে ইশারা করে বলল, এই ছেলে তোমাকে দাঁড়াতে বলছি। আমি দাঁড়িয়ে পিছনের এক মোল্লার কাছ থেকে টুপিটা নিয়ে আমার মাথায় দিয়ে বললাম, আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি কেমন আছেন? আপনার স্বামী কেমন আছে? আপনার বাচ্চারা কেমন আছে? আপনার ইয়ে কেমন আছে? ম্যাডাম আমাকে ধমক দিয়ে বলল, এই ছেলে তোমাকে এত কথা বলতে বলছি, সেই দিন তুমি যেন আমাকে কি বলেছিলে মনে হচ্ছে না, বলো তো আবার। আমি বললাম, ম্যাডাম আমি তো আপনাকে আজকে প্রথম দেখছি, তবে আপনি খুব সুন্দর ম্যাডাম, লাভ you. Madam চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে বলল, কি? সুমন আমার শার্ট টান দিয়ে বলল, এইসব কি বলিস হালা, ম্যাডাম কিন্তু খুব রাগী। আমি আবার বললাম, ম্যাডাম বলছি লাভ you মানে হলো আপনি কি লাউ খান? ওই যে মানুষ বলে না, সাদের লাউ বানাইলো মোরে ডুগডুগি। ম্যাডাম রেগে বলল, ডুগডুগি না, আসো সামনে, তোমার চেহারাটা একটু দেখি। আমি জানি ম্যাডাম এখন আমার সাথে কি কি করবেন। আমি সামনে যেতেই ম্যাডাম বলল, বিয়াদুপি আজকে একেবারে বের করে দিব, পঞ্চাশ বার কান ধরে উঠবস করো বলছি, নইলে খবর আছে। আমি ধীরে ধীরে বললাম, ম্যাডাম আপনি কিন্তু খুব সুন্দরী, আপনার মুখে কি এই কথা মানায়? প্লিজ ম্যাডাম এভাবে বলবেন না। ম্যাডাম বলল, আমার কথা শুনবে নাকি লাঠি হাতে নিতে হবে? মনে মনে বললাম, না জেনে কিছু করলে এমন পরিস্থিতিতে পড়তে হয়, হালার বিপদ। পাঁচবার উঠবস করার পর বললাম, ম্যাডাম আমার খুব কষ্ট হচ্ছে, আমি আর পারবো না। ম্যাডাম আমার দিকে তাকিয়ে বলল, কি বললে আবার বলো তো? আমি চোখ দিয়ে বুঝিয়ে দিলাম, লাভ you madam. Madam আমার থেকে চোখ সরিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, এখন গিয়ে জায়গায় বসো। যাওয়ার আগে আমি বললাম, ম্যাডাম আপনি কিন্তু খুব সুন্দরী, চাইলে বিশ্ব সুন্দরী হতে পারেন। আপনাকে দেখলে আমার মুখ থেকে একটা শব্দই শুধু বের হয়, সেটা হলো লাভ you madam. এই কথা বলে আমি আমার জায়গায় চলে গেলাম। সুমন বলল, বুঝলাম না ম্যাডাম তোরে এত কম শাস্তি দিল কেন? আমাদের তো উঠবস করাতে করাতে বারোটা বাজিয়ে দিয়েছে।
আমি হাসি দিয়ে বললাম, সবকিছু রেডি রাখিস, মনে আছে তো? যদি পটাতে পারি যা চাইবো তাই দিবি। সুমন বলল, আরে আগে তো পটিয়ে দেখা। ক্লাস শেষ করতেই আমার এক বন্ধু বলল, আজকে আর ক্লাস করব না, চল বাসায় যাই, নইলে কোথাও বসে আড্ডা দিই। সবাই মিলে ভার্সিটির গেট থেকে বের হতেই দেখি আপু দাঁড়িয়ে আছে, আর সাথে সেই দিনের সেই ছেলেটা। আমি ওকে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছি। আপুর সাথে ছেলেটা, মানে যাকে আপু হয়তো এখন আবার বিয়ে করেছে, আর আমার বর্তমান দুলাভাই, সেই ছেলেটা আমাকে ডাক দিয়ে বলল, এই ছেলে তুই দাঁড়া, আর আমাকে দেখে সালাম না দিয়ে তুই চলে যাচ্ছিস কেন? তোর তো সাহস কম না। আমি পিছনে তাকিয়ে বললাম, তোর মতো কুত্তা আমার পায়ের নিচে থাকে, আর তুই কোন জায়গার ময়লা রে? দুলাভাই পিস্তল বের করে বলল, এটা যদি মাথায় রাখি তো বুঝতে পারবি আমি কি জিনিস। দুলাভাইয়ের কথা শুনে আমার সব কয়টা বন্ধু রেগে ফায়ার হয়ে গেছে। ওরা তো বলছে, দীপু তোর বোন দাঁড়িয়ে আছে বলে ওকে কিছু করতে পারছি না, নইলে কিন্তু ছিঁড়ে রেখে দিতাম। আমি ওরে বললাম, তোরা একটু ঠান্ডা হ, বিষয়টা আমি দেখছি। আমি আপুর সামনে গিয়ে বললাম, কি চাই এখানে তোর? আপু হাসি দিয়ে বলল, কিছু চাই না, আমার মেয়ে কেমন আছে শুধু এটাই জানতে এসেছি। আমি বললাম, তুই কে? আমি তোরে চিনি না, এমনকি আমাদের বাসা থেকে বলা হয়েছে তোরে ত্যায্যপুত্র করে দেওয়া হবে, সো তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। তুই যে আমার বড় বোন আমি সেটাও ভুলে গেছি। যেই মেয়ে এক মাসের বাচ্চা রেখে আরেকটা ছেলের সাথে চলে যেতে পারে, একবারও বাচ্চার ভবিষ্যৎ চিন্তা করে নাই, সেই মেয়ে আমার বড় বোন হতে পারে না। তুই এখন থেকে আমার কাছে অচেনা একটা মেয়ে, আমার সামনে কখনো আসবি না। আপু বলল, দেখ তুই আমার ছোট ভাই, আমার সাথে লাগতে আসবি না। তুই তো দুলাভাইকে চিনিস না, ও কি কি করতে পারে। আমাদের রাগালে এর ফল অনেক খারাপ হবে। আমি চাই না আমাদের ভাই বোনের ভিতরে কিছু হোক। আমি বললাম, শোন, আমাকে তুই হুমকি দিবি না, আর তুই যে আমাকে কি করবি আমার ভালো করেই জানা আছে, যা পারিস কর গিয়ে যা। আর এখন তো বুঝবি না, পরে বুঝবি। যেই ছেলে প্রেম করে বিয়ে করতে পারে সেই ছেলে গোপনে আরো কয়টা প্রেম করেছে কি জানি। আর এটাও বলে দিই, তুই দেখিস আবার বিপদে পড়ে আমাদের সামনে আসবি না, কারণ তোর উপর থেকে সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। দুলাভাই আমার সামনে এসে বলল, তুমি আমার বউয়ের ছোট ভাই বলে কিছু বললাম না, নইলে কেটে টুকরো টুকরো করে ফেলতাম। সুমন দুলাভাইয়ের কথা শুনে বলল, আমার বন্ধুর বোন আপনার পাশে দাঁড়িয়ে আছে বলে আপনি বেঁচে গেছেন, নইলে আপনার অবস্থা আজকে খুব খারাপ করে দিতাম। আপু দুলাভাইয়ের পেছনের বাইকে উঠে বলল, আজকে তুই আমাকে যেভাবে সম্মান করলি আমার সারা জীবন মনে থাকবে। আমি ভাই বোনের ভিতরে কোনো শত্রুতা তৈরি করতে চাই নাই, কিন্তু তুই আজকে সেটা তৈরি করে দিলি, মনে থাকবে আমার, আর খুব সাবধানে থাকবি। আপু চলে যেতেই সুমন সহ সবাই বলল, আজকে তোর বোন যদি না থাকতো তাহলে আমরা কি যে করতাম এই ছেলের হিসাব নেই, কিন্তু তোর বোন তোর সাথে এভাবে কথা বলবে কখনো ভাবি নাই। আমি শুধু বললাম, অনেক বড় কাহিনী হয়ে গেছে, একদিন তোদের সবাইকে বলবো। তবে আমি আপুর ভালো করতে চেয়েছিলাম, কিন্তু ভালো করতে গিয়ে যে এতটা খারাপ হয়ে যাবে কখনো ভাবি নাই। তবে আর যাই হোক, আমি চাই না কখনো ভাই বোনের ভিতরে এমন কিছু তৈরি হোক, কিন্তু এই ছেলেটা যে আপুর মাথায় কি ঢুকিয়ে দিয়েছে কে জানে। তবে দেখি সামনে কি হয়। আচ্ছা বাদ দিয়ে এইসব, এখন বাসায় চল। বাইক নিয়ে সরাসরি বাসায় চলে গেলাম। দরজা ঠেলে ভিতরে যেতেই আম্মু বলল, আজকে এত তাড়াতাড়ি চলে এলি যে? আমি বললাম, এমনি চলে আসছি, ভালো লাগছে না।
আম্মু বলল, আচ্ছা শোন, এখন কি বলি, কালকে আমরা এক জায়গায় যাব মেয়ে দেখতে, তোর ভাই নাকি কাকে পছন্দ করেছে, আমার কাছে তো এইসব কথা বলে না, তোর দাদির মুখ থেকে শুনলাম। আমি আম্মুর কথা কান্না দিয়ে রুমে চলে যাচ্ছি। তখন পিছন থেকে আম্মু বলল, কিরে দীপু, আমি তোরে কি বললাম? আমি বললাম, কথা বলতে আমার ভালো লাগছে না আম্মু। আম্মু বলল, কি হয়েছে বল শুনি, মন খারাপ নাকি? আমি বললাম, তোমার মেয়ে আজকে আমাকে হুমকি দিয়ে গেছে, ও আমাকে রাস্তায় একা পেলে নাকি মারবে। চিন্তা করছো আম্মু, ওর কত বড় কলিজা। আম্মু আমার দিকে এগিয়ে এসে বলল, কি বলিস এইসব, তোর আপুর সাথে তো দেখা হয়েছিল? আমি বললাম, হ হয়েছিল, ও মাহির কথা জানতে চেয়েছিল, আমি পরে কিছুই বলি নাই, দেখে আমাকে হুমকি দিয়ে গেছে। আম্মু বলল, মেয়েটা যে তোর সাথে এমন কিছু করবে আশা করি নাই, এখন থেকে দেখে শুনে চলবি। ও আমার মেয়ে, ওকে আমি খুব ভালো করেই চিনি, ও একবার যা বলে তাই করে। আমি বললাম, তাই বলে এটা ভেবো না যে আমার গায়ে হাত দিলে ও বেঁচে যাবে, একেবারে খেয়ে ফেলবো কিন্তু। রিয়া ও রুম থেকে বের হয়ে বলল, ভাইয়া আপনার মেয়ে আপনি নেন, আমি একটু রেডি হয়ে আসি। আমি মাইকে কোলে নিয়ে বললাম, বাবার কোলে এসো আম্মু। এইদিকে আম্মু তো আমার কথা শুনে আগুন হয়ে যাচ্ছে। আম্মু বলল, বাবা ওকে এইসব শিখাস না, পরে তোরে সত্যি সত্যি বাবা বলেই ডাকবে। আমি বললাম, আরে আম্মু, আমিও তো চাই ও আমাকে বাবা বলে ডাকুক, মাইকে নিয়ে আসছে আমি, ও সকল দায়িত্ব আমার, এখন ওকে রাখো, আমি গোসল করে আসি। মাইকে আম্মুর কাছে দিয়ে রুমে চলে গেলাম। ওয়াশরুমে গিয়ে অর্ধেক গোসল করতেই দেখি পানি নাই। মনে মনে বললাম, এই যা কাজ সারছে, এখন আবার পানি নাই, গোসল করব কিভাবে? এভাবে তো আর দাঁড়িয়ে থাকা যাবে না। আমি ওয়াশরুমের দরজা খুলে জোরে ডাক দিলাম, আম্মু ওয়াশরুমে তো পানি নাই। আম্মু বাইরে থেকে বলল, কি জানি একটা সমস্যা হয়ে গেছে, এজন্য পানি নাই, আমার ওয়াশরুমে পানি আছে, ওখানে চলে আয়। আমি বললাম, আমি ভিজা কাপড়ে দাঁড়িয়ে আছি আম্মু, পানি দিয়ে যাও তাড়াতাড়ি। আম্মু কিছু আর বলল না। কিছুক্ষণ পর রিয়া দরজার সামনে দাঁড়িয়ে বলল, ভাইয়া পানি নিয়ে আসছি, দরজা খুলেন। দরজা খুললে এখন সব মান সম্মান চলে যাবে, কি যে এক অবস্থায় পড়লাম। হালকা করে দরজা খুলে রিয়ার হাত থেকে বালতি নিয়ে দরজা বন্ধ করব। তখন আমাকে দেখে রিয়া একটা মুচকে হাসি দিয়ে বলল, ছেলেরাও যে এত সুন্দর হয় তা আজকে আপনাকে না দেখলে বুঝতাম না। আমি দরজা বন্ধ করে ধমক দিয়ে বললাম, যাও রিয়া এখন এখান থেকে। রিয়া বাইরে থেকে বলল, হুম যাচ্ছি তো। এভাবে বলছে মনে হচ্ছে যেন আমি সবকিছু দেখে ফেলছি। হুম ভাব। মনে মনে বললাম, এই মেয়েকে যতটা সহজ সরল ভাবছি, এই মেয়ে ততটা বুদ্ধিমান দেখছি এখন। যাক, আমি আমার মতো গোসল করে বের হয়ে গেলাম। হাতে খাবার টেবিলে আম্মু বলল, সকালে রিয়াকে ভর্তি করিয়ে পরে তোর ভাবিকে দেখতে যাব। আম্মুর কথা শুনে বললাম, আচ্ছা ঠিক আছে যাবনি। বুঝলাম না ভাইয়া প্রেম করলো কবে, আমাকে তো কিছুই বলে নাই। নাকি ভাইয়াকে জিজ্ঞেস করে দেখব? না, জিজ্ঞেস করা যাবে না, বড় ভাই পরে আবার বিয়াদবি হয়ে যাবে। আজকে একটু সকালেই ঘুম থেকে উঠলাম, সকাল সকাল ছাদে গেলাম। গিয়ে দেখি দাদি ছাদে বসে আছে। দাদিকে দেখে বললাম, কি ব্যাপার দাদি, আপনি এখানে কি করেন? দাদি হাসি দিয়ে বলল, এই তো নাতি, মন ভালো করতে আসছি। আমি বললাম, কেন, আজকে আবার কি নিয়ে তোমার মন খারাপ হলো? দাদি বলল, মাঝে মাঝে তোর দাদার কথা খুব মনে পড়ে। তুই তো জানিস তোর দাদার সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল, বাবা মা কেউ মেনে নাই নাই বলে পালিয়ে চলে আসছি।
মাঝে মাঝে এটা চিন্তা করি যে কাছের মানুষ না থাকলে কতটা কষ্ট হয়। আমি বললাম, আরে দাদি, তোমার তো এখন বয়স হয়েছে। দাদি বলল, বয়স হলে কি আর প্রেম চলে যায় নাতি? শরীর বুড়ো হয়ে যায়, কিন্তু মন তো আর বুড়ো হয় না। বাঁচার মতো বাঁচবো, তবে সেটা তোমার সাথে। এটাই বলতো সবসময় তোর দাদা। দাদি নাতি মিলে কি যুক্তি করেন এত সকাল সকাল? রিয়াকে দেখে আমি বললাম, তোমাকে মারার যুক্তি করি। রিয়াকে দেখে দাদি হাসি দিয়ে বলল, রিয়া আমাকে একটু ধরে নিচে দিয়ে আসতো। নাতি তুই থাক, আমি গেলাম। রিয়া দাদির কথা শুনে বলল, আসুন দাদি। রিয়া দাদিকে নিয়ে নিচে চলে গেল। আমি একা একা বসে আছি। কিছুক্ষণ পর রিয়া উপরে এসে আমার হাতে একটা মগ দিয়ে বলল, নেন ভাইয়া চা খান। রিয়ার হাত থেকে মগটা নিয়ে চায়ে চুমুক দিয়ে বললাম, কফি তো এটা, তাহলে চা বললে কেন? রিয়া হাসি দিয়ে বলল, দেখলাম আপনি চিনেন নাকি। ভাইয়া আমি এখানে বসি? আমি বললাম, হুম বসো, সমস্যা নেই। তুমি খাইছো কিছু সকালে? রিয়া বলল, খালামুনির কাছ থেকে কিছু না বলে খাবো না, পরে যদি বলেন আমি চুরি করে খাই। আমি শুনছি কাজের মেয়েরা নাকি বাসা থেকে অনেক কিছু নিয়ে পালিয়ে যায়। আমি আসলেই তেমন নয় ভাইয়া, আমার বাবা বলেছে যদি এরকম কিছু শোনে তো আমাকে কেটে রেখে দিবে। আমি বললাম, তুমি একটু বেশি বেশি বোঝো রিয়া। আচ্ছা রিয়া, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব। রিয়া বলল, তার আগে আমি একটা কথা বলতে চাই ভাইয়া। বলবো কি? আমি বললাম, হুম বলো শুনি কি বলবে। রিয়া বলল, আপনার মনের ভিতরে কোনো অহংকার নেই। আমি মালিকের ছেলের পাশে বসে আছি, তাও মালিকের ছেলে কিছু বলছে না, এজন্য বললাম আপনার মনের ভিতরে কোনো অহংকার নেই। আমি বললাম, ধুর, এসব ফালতু কথা তোমাকে কে বলছে হুম? রিয়া বলল, আচ্ছা ভাইয়া, আমার ভাবি দেখতে কতটা সুন্দর। আমি বললাম, ভাবি এখনো হয় নাই, আমি একা মানুষ, একাই ভালো লাগে। রিয়া বলল, দেখেন মিথ্যা কথা কিন্তু বলবেন না ভাইয়া, আমি জানি আপনার ইয়ে আছে। আমি বললাম, ইয়েটা আবার কি হুম? রিয়া বলল, এই যে বলে না মনে নাই। আমি বললাম, এত মনে করতে হবে না, এখন নিচে গিয়ে রেডি হও, তোমাকে নিয়ে স্কুলে যাই। রিয়া বলল, ভাইয়া স্কুলে না গেলে হয় না, কি দরকার স্কুলে ভর্তি হবার? আমি বললাম, আজ জয় করো, পড়াশোনা চালিয়ে যাও, ভবিষ্যতে কিছু হলেও তো করতে পারবে। রিয়া বলল, এইসব বলবেন না ভাইয়া, আমার ভবিষ্যৎ অন্ধকার, আমি নিজেই দেখতে পারছি। আমি বললাম, মাথায় একটা দিব, এখন গিয়ে রেডি হয়ে নাও, যাও। রিয়া বলল, ভাইয়া আপনি কিন্তু খুব কিউট, আপনি কথা বললে আপনাকে খুব সুন্দর লাগে, আপনার ঠোঁটের নিচের তিলটা আমার কাছে বেশ ভালো লাগে। আমি বললাম, হয়েছে, আমার প্রশংসা তোমার করতে হবে না, এখন নিচে গিয়ে রেডি হয়ে নাও। রিয়া বলল, আপনিও চলেন, আমি তো যাবো আর রেডি হব, এত সময় আমার লাগবে না। আমি বললাম, আরে তুমি যাও, আমি আসছি। রিয়া আচ্ছা বলে চলে গেল। এই মেয়েটার ভিতরে কিছু তো একটা আছে বলতে হয়, নইলে আমি ওর দিকে এভাবে তাকিয়ে থাকি কেন? রিয়ার সাথে কথা বলতে আমার বেশ ভালোই লাগে, ওর কথাগুলো খুব সুন্দর, যদিও গ্রামের ভাষায় বলে, তাও ওর কথাগুলো খুব সুন্দর লাগে। না, এখন গিয়ে নিচে যাই। নিচে গিয়ে আমিও রেডি হয়ে নিই, সিঁড়ি দিয়ে হেঁটে নিচে চলে গেলাম। রেডি হয়ে রিয়াকে নিয়ে বের হলাম। আম্মু শুধু বলল, সাবধান, মেয়েটা কিন্তু নতুন, এত কিছু চিনে না।
ওকে সবকিছু একটু একটু করে বুঝিয়ে দিবি। বাসা থেকে বের হতেই আমি বাইকে উঠে রিয়াকে বললাম, পিছনে উঠে পড়ো। রিয়া উল্টো আমাকে বলল, এখান থেকে স্কুল কতটুকু দূরে, যেতে কয় মিনিট সময় লাগবে ভাইয়া? আমি বললাম, বাইক দিয়ে গেলে পাঁচ মিনিট, হেঁটে গেলে পনেরো মিনিট। রিয়া বলল, তাহলে বাইক থাক, চলেন না আমরা আজকে একটু হেঁটে হেঁটে যাই। আমি বললাম, কি বলো, এখন হেঁটে যাব আমি? রিয়া বলল, আরে চলেন না ভাইয়া, হেঁটে গেলে কিছু হবে না, আসার সময় রিক্সা করে চলে আসবো, প্লিজ ভাইয়া চলেন। এই মেয়েকে নিয়ে কি এক জ্বালায় পড়লাম, এখন আবার হেঁটে হেঁটে যেতে হবে। রিয়া আবার বলল, ভাইয়া চলেন না, শহরটাকে একটু দেখা হয়ে যাবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে চলো। আমি পিছনে পিছনে হাঁটছি, রিয়া আমার সামনে সামনে হাঁটছে। কিছুটা দূরে যেতেই দেখি সেই দিনের ম্যাডাম দাঁড়িয়ে আছে। মনে মনে বললাম, উনি কেন আবার এখানে দাঁড়িয়ে আছে, নাকি গাড়ির জন্য দাঁড়িয়ে আছে? ম্যাডামের সামনে যেতেই আমাকে ডাক দিয়ে বলল, দীপু শোনো। আমি ম্যাডামের সামনে গিয়ে বললাম, জি ম্যাডাম বলেন। আমার পিছনে রিয়াও দাঁড়িয়ে আছে। ম্যাডাম বলল, আজকে কি ভার্সিটিতে যাবে না? আমি বললাম, না ম্যাডাম, আজকে একটু স্কুলে যাব। রিয়াকে দেখিয়ে বললাম, ওকে ভর্তি করাতে হবে। ম্যাডাম বলল, মেয়েটা তোমার কি হয়? আমি বললাম, কি হয় এটা আপনাকে বলা যাবে না, আর এখানে দাঁড়িয়ে আছেন কেন, সময় তো চলে যাচ্ছে ম্যাডাম। ম্যাডাম বলল, চলে তো যাব, দূরে তোমাকে দেখলাম এজন্য একটু দাঁড়ালাম। আমি বললাম, আপনার নামটাই তো এখনো জানা হলো না ম্যাডাম। ম্যাডাম বলল, রাস্তায় দাঁড়িয়ে কেউ কি নাম জিজ্ঞেস করে? আমি বললাম, কেউ না করলে আমি করি বুঝলেন। তবে ম্যাডাম আজকে কিন্তু আপনাকে সেই লাগছে, আমি আপনাকে দেখে ক্রাশ খেয়েছি বলতে পারেন। ম্যাডাম বলল, আবার বিয়াদবি শুরু করলে? আমি বললাম, বিয়াদবি মাফ করবেন ম্যাডাম, আর শোনেন লাভ you কিন্তু। ম্যাডাম হয়েছেন তো কি হয়েছে, তাও আপনাকে আমি পছন্দ করি। এখন আমি গেলাম, থাকেন আপনি। কিছুটা দূরে গিয়ে ম্যাডামের দিকে তাকালাম, দূর থেকে দেখতে পারছি উনি একা একা হাসছে। মনে মনে বললাম, কে জানি বলছিল ম্যাডামকে পটাতে পারবো না। বড় কথা হলো মেয়ে পটবে ঠিক আছে, তবে মেয়ের সামনে গিয়ে মনের কথা বলতে হবে, তবেই না মেয়ে পটবে। আর যদি অন্য কাউকে দিয়ে প্রেমের প্রস্তাব দেওয়া হয় তাহলে ও আগে গিয়ে নিজের জন্য করবে, পরে ওর কাজ শেষ হলে আপনাকে ধরিয়ে দিবে। প্রেম করবে ও টাকা দিবেন আপনি। এজন্য মাঝখানে উকিল দিয়ে কোনো কাজ করানো ভালো না। রিয়া বলল, ভাইয়া এটাই বুঝি আমার ভাবি? আমি বললাম, আরে না, তোমার মাথা খারাপ হয়েছে রিয়া, এই মেয়েকে কি আমি বিয়ে করব বলে তোমার মনে হয়? ও তো আমার কয় বছরের সিনিয়র কে জানে। রিয়া বলল, সিনিয়র মানে তো বড় তাই না ভাইয়া? আমি বললাম, হুম এটাই। রিয়া বলল, তাহলে আপনি ওকে বিয়ে করবেন না কেন? রিয়া বলল, বন্ধুদের সাথে বাজি ধরছি, যদি ওকে পটাতে পারি পরে ওদের কাছে যা চাইবো ওরা আমাকে তাই দিবে, এজন্য মেয়েকে পটানো। আর উনি আমাদের ক্লাস টিচার। রিয়া অবাক হয়ে বলল, কি? আমি বললাম, হুম, যেটা শুনলে সেটাই। রিয়া বলল, আপনার তো খুব ট্যালেন্ট ভাইয়া, ম্যাডামকে পটিয়ে ফেললেন। আমি বললাম, তো কি মনে হয় আমাকে? হুম। রিয়া বলল, তবে ভাইয়া একটা মেয়ের জীবন নষ্ট করে কি লাভ? আপনি ওর সাথে মজা করার জন্য এইসব করছেন, কিন্তু ওই মেয়ে যদি সিরিয়াস হয়ে আপনার সাথে প্রেম করে, আপনি কেন খারাপ ছেলে হতে চান? আমি তো সবসময় বলি আমার ভাইয়া খুব ভালো, এমন করা কিন্তু ঠিক না ভাইয়া। আমি বললাম, আমি তোমার কথা বুঝতে পারছি রিয়া। রিয়া বলল, ভাইয়া আমি আপনাদের বাসায় কাজ করি, আবার আপনি আমাকে স্কুলে ভর্তি করাচ্ছেন, আপনাদের ঋণ আমি কিভাবে শোধ করব বলেন?
তারপর আপনাকে আমি কি সব বলছি, যদি আমার ভুল হয়ে থাকে মাফ করবেন ভাইয়া, আমি তো এত কিছু বুঝি না, কি বলতে কি বলে ফেলি নিজেও জানি না, তবে যেটা ভালো সেটাই বললাম ভাইয়া, ভুল হলে মাফ করবেন। আমি বললাম, হুম বুঝছি, তবে মাঝে মাঝে তুমি বড়দের মতো কথা বলা শুরু করো, এত বড় হইও না, ছোট আছো ছোটই থাকো। রিয়া বলল, কে বলছে আমি ছোট? হুম, আমার বয়স কিন্তু এখনো ষোলো, এটা জানেন না? আমি বললাম, হয়েছে মিনার মা, এখন চলেন। রিয়া বলল, এই মিনার মাটা আবার কে ভাইয়া? আমি বললাম, এখন একটু মুখটা বন্ধ রাখো বলছি, কথা বলতে আমার ইচ্ছা হচ্ছে না। রিয়া বলল, ইচ্ছা না হলেও কথা বলতে হবে ভাইয়া, আমি কথা না বলে থাকতে পারি না। আমি বললাম, কি এক জ্বালাই যে পড়লাম আমি, বাবা আর ভালো লাগে না। রিয়া একা একাই বকবক করে যাচ্ছে, আমি শুধু হুম হ্যাঁ করে যাচ্ছি। ওকে স্কুলে ভর্তি করিয়ে বুঝিয়ে দিলাম কিভাবে কি করতে হবে। ওখানকার হেডমাস্টার আমার বাবার বন্ধু, আমি ওনাকে আগে থেকেই চিনি, আর ওনাকে বলে আসছি রিয়ার দিকে একটু নজর রাখতে। স্কুল থেকে বের হতেই রিয়া বলল, কি ব্যাপার ভাইয়া, আপনাকে দেখি সবাই চিনে, আপনি ফেমাস নাকি আবার? আমি বললাম, এইসব কথা বাসায় গিয়ে বলবো, একটা রিক্সা ডাকি, হাঁটতে তো আর আমার ভালো লাগছে না। রিয়া বলল, ভালো না লাগলেও যেতে হবে, নইলে আপনি চলে যান, আমি একা একা হেঁটে আসছি। ইস বাবা, এই মেয়ের সাথে আর এক ঘন্টা থাকলে আমি পাগল হয়ে যাব, আরেকবার ওর সাথে আমি আর বের হব না। আম্মুকে বলবো তুমি যাও ওকে নিয়ে। রিয়ার পিছনে পিছনে হেঁটে যাচ্ছি, হঠাৎ কোথা থেকে সুমন আমার পিছনে ঘুষি দিয়ে বলল, শালা একা একা কোথায় ঘুরে বেড়াস? হ্যাঁ? সুমনকে দেখে রিয়া আমার কাছে এসে সুমনকে সরিয়ে বলল, এই আমার ভাইয়ার গায়ে হাত দিবেন না, আমরা গ্রামের মেয়ে, ছেলেদের কিভাবে ঠিক করতে হয় আমরা তা ভালো করেই জানি। সুমন আমাকে বলল, কিরে শালা, এই মেয়েটা কে? আমি বললাম, ও আমাদের বাসায় থাকে। রিয়া বলল, ভাইয়া থাকে বললেন কেন? বলেন আমি আপনাদের বাসায় কাজ করি, আর আমি তো এখানে চুরি করতে আসিনি, আমি যেটা করি সেটাই বলবেন। সুমন রিয়ার দিকে তাকিয়ে বলল, কিরে দীপু, কি বলে মেয়েটা এইসব? আমি বললাম, হ, ও যা বলছে সব ঠিকঠাক, তবে তোরে আমি সবকিছু পরে বলছি, তবে এই মেয়ে কিন্তু খুব ডেঞ্জারাস, যত পারিস এর থেকে দূরে থাকবি। এখন আমি বাসায় যাই, পরে তোরে সবকিছু বুঝিয়ে বলবো। রিয়াকে নিয়ে বাসায় চলে গেলাম। তবে রিয়া রাস্তায় জিজ্ঞেস করছিল ছেলেটাকে, আমি তখন বললাম আমার বন্ধু। রিয়া তখন বলল, ইস, আমি কি বলতে কি বলে ফেলেছি, আপনি আমাকে আগে বলবেন না? বাসায় যাওয়ার পর আম্মু বলল, এখন সবাই রেডি হয়ে নাও, মেয়ে দেখতে বের হব, দীপু তাড়াতাড়ি যা গিয়ে রেডি হয়ে নে। আমি আম্মুকে বললাম, বাবা আর ভাইয়া কবে আসবে আম্মু? আম্মু শুধু বলল, সামনে মাসে হয়তো আসবে, এখন তাড়াতাড়ি গিয়ে রেডি হ। আমরা সবাই রেডি হয়ে বাসা থেকে বের হলাম। আমি গাড়ি ড্রাইভ করতে লাগলাম, আর আমার সাথে রিয়া বসছে, আম্মু আর দাদি পিছনে। তো এভরিওয়ান, তোমরা আর আমাকে আগের মতো সাপোর্ট করছো না, যার কারণে ভিডিওগুলো বানাতে তেমন একটা মন চায় না। তো আশা করি তোমরা আগের মতোই আমাকে সাপোর্ট করবা, যেন আমি ভিডিওগুলা রেগুলার দিতে পারি। তো নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।